মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু।
এই দেখেন মাত্র থাকতেছে।
একটা রুমালের দাম দেখছেন, এই যে ডিজাইন, এই যে এই দেখেন, সরলা পরবর্তীতে না আসলে চলবে।
এই ডিজাইন হবে নাকি? ওয়াও, স্ক্রিনশট দিলে হবে নাকি ভাই?
এই দেখেন কালেকশন দেখেন, এই যে দেখছেন, এগুলো মার্কেট কাঁপানো ডিজাইন, কথা বলছি।
ফোনে থাকতেছে। এই যে এই যে
এগুলি শুধু আমাদের কাছে আসলে পাবেন, এগুলি আমাদের কাছে এই যে কালেকশন দেখেন, দেখেন, হ্যাঁ এই দেখেন কালেকশন দেখেন, এই যে দেখছেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, দেখছেন এই দেখছেন ডিজাইন দেখেন, দেখছেন এটা আছে 160।
এই দেখেন চমৎকার গরমের কালেকশন কিন্তু একদম। ওয়াও, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এমব্রয়ডারি কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ দেখছেন ডিজাইন, ডিজাইন দেখছেন, এগুলি 85 টাকা দেখেন, এই যে এই দেখেন।
এই দেখেন ওয়াও, হাইডে। এই দেখেন ওয়াও, এই দেখেন
আসলে কি আমাদের মালগুলা দেখবেন আপনি, একটা সুতা আছে না, একটা সুতো ওদের পাবেন না যে একটা সুতা আছে মালের মধ্যে। এত আমি এই দেখেন,
মানে সাইডে মাইডে থাকবে না একদম। ওয়াও, মেগি হাতাও সেম।
এই দেখেন, দেখছেন, দেখছেন, এই দেখেন এগুলি অনেক, এই দেখেন, দেখছেন কালারটি 500 টাকা দিন।
এই যে মেগি হাতা, যেহেতু গরম সামনে মেগি হাতা চলবে নাকি? এই দেখেন চমৎ হাই কোয়ালিটির ভিতরে, ওয়াও মানের হবে।
এই দেখেন আছে আপনার 280 টাকায় দেখেন, বিদেশি কাপড়, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, দেখছেন এগুলি আপনি কোনো দোকানে আপনি দেখাইতে পারবেন না।
এই যে দেখেন 200, মাশাআল্লাহ দেখেন 300 টাকার ভিতরে। এই যে দেখেন ওয়াও, এক
দেখেন 300 টাকায় দেখছেন বোতামগুলো দেখেন, একটা বোতামের দাম দেখেন 45 টাকা, দেখছেন,
অনলি 300 টাকার ভিতরে, শার্টিং এর ভিতর 300, মানে পোলোর ভিতরে শার্ট স্টাইলের কাটিং 260, ডার্কের 220।
দেখছেন ডিজাইন, দেখছেন 280 টাকা।
এই দেখেন 260 টাকা। দর্শক আজকে চলে আসলাম লেডিস পার্ক মার্কেটে, বিশাল বড় একটা মার্কেটে চলে আসছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য।
কুন্ডি কুন্ডি ইডি ইডি কি দিকে কিনা
দেখেন বিশাল বড় একটা মার্কেট।
কথা শুনলো
আজকে চলে আসছি আমাদের গেঞ্জি রাসেল ভাইয়ের কাছে, ভাইরাল গেঞ্জি রাসেল ভাই আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, জুয়েল ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অনেকজনে কমেন্ট করতেছে ভাই সামনে তো শবে বরাত চলে আসলো, রমজান, ঈদ এরকম, তো রাসেল ভাইয়ের নতুন কোনো কালেকশন আসছে কিনা এটা দেখানোর জন্য ভাই চলে আসছি আর কি।
রাসেল ভাই নাম হইতো গেঞ্জি রাসেল, মানে নতুনত্ব কিছু এবং প্রিমিয়াম ডিজাইন কিছু, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
আমরা তো মনে করেন যে সামনে শীত তো চলে গেল, এখন ঈদ আমাদের সন্নিকটে, ইনশাল্লাহ কালেকশন পর্যাপ্ত কালেকশন নামছে। আপনারা প্রিমিয়াম কালেকশন যখন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে
আচ্ছা, সরাসরি যারা আসতে চায় তারা কিভাবে আসবে এটা বলে দিবেন।
আমাদের শোরুমে সরাসরি আসতে হলে আপনি বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকা থেকে যে কোনো জায়গা থেকে আপনি ঢাকা সদরঘাট নদী বন্দরে চলে আসবেন। নদী বন্দরের একবারে কিনার গেছে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 155 নম্বর দোকান।
আচ্ছা, এই যে 155 নম্বর দোকান নাকি,
তথাপি আপনি সদরঘাট এসে আপনি যে কোনো লোকের জিজ্ঞাসা করলে হবে, আমাদের একটা পরিচিতি আছে সদরঘাটের মধ্যে আমাদের গেঞ্জি রাসেল, হ্যাঁ গেঞ্জি রাসেল ভাই বললে আপনাদেরকে দেখাই দিবে, এবং আমাদের ইনবক্সে তো নাম্বার দেওয়াই থাকবে।
যে গেঞ্জিরা ভাইরাল গেঞ্জি রাসেল ভাই।
আমাদের রিসিপশন ম্যানেজার আছে, এই যে আমাদের রিসিপশন ম্যানেজার, উনি আপনাদেরকে নিয়ে আসবে, রিসিভ করে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
আমরা যারা আসতে পারবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমরা স্যাম্পল দিব, অথবা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, পছন্দ হলে আমরা ওই হুবহু মালগুলো আমরা কন্ডিশনে আপনার দূর করে আপনাদের দোকানে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আমার দোকানে যা কালেকশন আছে, আমি যদি আপনাকে 2 থেকে 3 ঘন্টা একটানা মাল দেখাই কিন্তু ডিজাইন দেখানো শেষ হবে না।
আচ্ছা,
জাস্ট আপনাদেরকে একটু টাচ দিব যে আমাদের কাছে কালেকশন গুলো।
মানে ঠিকানা প্লাস আর হলো ধারণা আর কি।
হ্যাঁ, শুধু আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য আজকে দেখাবো। আর আমাদের দোকানে হচ্ছে প্রথম স্টার্টিং রেট হচ্ছে 35 টাকা থেকে শুরু, অনলি 35 টাকা থেকে প্রোডাক্ট শুরু করে একবার 500-600 টাকা পর্যন্ত আছে, কেবলমাত্র পাইকারি, আমাদের কিন্তু খুচরা বিক্রি হয় না।
মাত্র 35 টাকা থেকে স্টার্টিং। আচ্ছা, শুধু পাইকারি হবে। আচ্ছা, তো আজকে
এই দেখেন এটা আছে এই যে অনলি মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু।
এই দেখেন মাত্র 35 টাকা থেকে স্টার্টিং থাকবে।
এটা হচ্ছে নাম্বার 1 মার্বেল কটন কাপড়। এই কাপড়টা অত্যন্ত কোয়ালিটিপূর্ণ, গরমের আরাম বলা হয় এটাকে। এই কাপড়টা শুধু আমরাই দিতে পারি, কারণ এটা কাপড়টা অত্যন্ত কটন কাপড় এবং মাত্র 35 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে এই পুরো 6টা সাইজই নিতে হবে, পুরো সেটিং।
এটা আর এরকম 6টা সাইজ থাকবে, দেখেন দেখছেন একটা প্যাকেজ করা থাকে মাত্র 35, 45, 55, 65, 75, 85 হলো সবার বড়টা যেটা। হ্যাঁ, এটা একটা প্যাকেজ সিস্টেম করছি।
সবার বড়টা হলো 75,
কিন্তু এই মালটা আসলে কি জুয়েল ভাই, সারা বাংলাদেশে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই এই মালটা প্রচুর পরিমাণে চলে। কারণ কি 35 টাকার যে মালটা 70 টাকা বিক্রি করা যায়, 45 টাকার মালটা 100 টাকা বিক্রি করা যায়।
মানে রানিং একটা প্রোডাক্ট থাকতেছে,
এই মালটা প্রচুর দ্বিগুণ লাভ হয়, দ্বিগুণ লাভের জন্য এই মালটা আমি যা পরিমাণ বেচছি ভাষা প্রকাশ করার মতো না, ঠিক আছে।
মানে এইরকম করে মানে ডাবল ডাবল লাভ থাকবে। আচ্ছা
এটা হচ্ছে সবার কম দামের একটা প্রোডাক্ট, আমার দোকানে এর চেয়ে কম দামের আর কোনো মাল নাই। এখন দেখাবো যে ভাইরাল কালেকশন গুলো, এই দেখেন, এই যে ম্যাশ কাপড়ের মধ্যে 120 টাকা মাত্র, দেখছেন?
আচ্ছা, তারপর থাকতেছে ভাইরাল কালেকশন গুলি, মাশাআল্লাহ অনলি 120 টাকার ভিতর থাকতেছে।
এই দেখেন একটা রুমালের দাম, দেখছেন?
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার, দেখেন খালি ডিজাইন হবে নাকি?
এই দেখেন কালেকশন গুলো দেখেন, এই যে এই দেখ ডিজাইন কালেকশন দেখেন সব, এই দেখেন সরাসরি শোরুমে চলে আসবেন, একবার পরিচয় হয়ে যাবেন ইনশাল্লাহ, পরবর্তীতে না আসলে চলবে।
ওয়াও, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে নাকি ভাই? ফোনে ফোনে মাল নিলে হবে নাকি?
কারণ কি জুয়েল ভাই, এখন বর্তমানে তো ভালো মন্দ সব জায়গায় আছে, কথা ইউটিউবের মাধ্যমে অনেকে প্রতারণার শিকার হয়েছে, এই জন্য অনেকে শঙ্কা থাকে, অনেকে ভয় থাকে যে মাল নিয়ে কি জন্য।
জি জি,
এই জন্য বললাম যে একবার আমাদের শোরুমে যদি আসেন পরিচয় হয়ে যান, পরবর্তীতে না আসলেও কোনো সমস্যা নাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এই যে দেখছেন, এই দেখেন এগুলো মার্কেট কাঁপানো ডিজাইন, কথা বুঝছেন?
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার ডিজাইন থাকতেছে। এই যে ওয়াও, এই যে একদম মার্কেট কাঁপানো ডিজাইন থাকতেছে
এই দেখছেন, এগুলি শুধু আমাদের কাছে আসতে পাবেন, এগুলি ব্যতিক্রম কোথাও পাবেন না, ওয়ান পিস কোথাও পাবেন না, এগুলি কেবলমাত্র আমাদের কাছে যে কালেকশন।
একদম। এই দেখেন চমৎকার থাকতেছে, অনলি
দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন মাত্র 120। এই দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে কালেকশন দেখেন, দেখছেন 120 টাকা।
120 টাকার ভিতর থাকতেছে। এগুলি গরমের কালেকশন কিন্তু একদম। এই দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন একদম চমৎকার কালেকশন।
এই দেখেন ডিজাইন দেখছেন, কাপড় দেখেন, এই দেখেন একটা আছে এক কালার মধ্যে দেখেন ডিজাইন কালেকশন দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ওয়াও কালেকশন দেখছেন।
এই দেখেন সলিডের ভিতরে নাকি? ওয়াও চমৎকার কালেকশন দেখেন। এই দেখেন,
এগুলো যারা যারা ওভার সাইজ, যারা এই যে এদের জন্য দেখেন, এই যে ওভার দেখছেন, হ্যাঁ এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন দেখছেন এগুলি, এই দেখেন এগুলি মধ্যে হাজার হাজার কালেকশন আছে।
এই যে ওভার সাইজের ভিতরে, এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন দেখেন একদম চমৎকার সবগুলো। ঈদ প্লাস গরম দুইটাই চলবে নাকি?
হ্যাঁ এগুলি সবসময় পড়তে পারবো। এই দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন এটা আছে 160 টাকা, এগুলো উন্নত কোয়ালিটি।
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এমব্রয়ডারি কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা আছে 120 টাকা মাত্র, 120।
আচ্ছা, অনলি 120 টাকা।
দেখছেন ডিজাইন, এগুলি মধ্যে প্রচুর কালেকশন, সব দেখালে ঘন্টার পর ঘন্টা চলে যাবে।
এই দেখেন, আচ্ছা,
এখন আর এগুলি দেখাবো না, এখন দেখাবো আপনাদেরকে একটু এই যে বাচ্চাদের খোকা বাবুদের কিছু কালেকশন দেখাবো।
খোকা বাবুদের গরমের পোশাক প্লাস ঈদ নাকি?
এই দেখেন, এই দেখেন, দেখছেন এগুলি ডিজাইন দেখছেন এগুলি, এই দেখেন মাত্র 85 টাকা।
ওয়াও, হাইড এন্ড সি প্রিন্টের ভিতর থাকবে নাকি?
দেখেন এই যে দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন ব্যবসা করতে হলে যদি ব্যবসা করে আসলে কি আমাদের মালগুলো দেখবেন আপনি, একটা সুতা আছে না, একটা সুতো ওদের পাবেন না যে একটা সুতা আছে মালের মধ্যে।
এই দেখেন চমৎকার কালেকশন দেখেন, জাস্ট ওয়াও একদম। এই দেখেন
এত আমি জুয়েল ভাই, আমি প্রাথমিক ব্যবসার প্রাথমিক দিক থেকে আমি পরিচ্ছন্ন ব্যবসায়ী, কথা বুঝতে পারছেন?
মানে সাইডে মাইডে থাকবে না একদম। আচ্ছা,
9-6 কথা মানুষে মানে আসে না যে আপনাকে 1 টাকার মাল 2 টাকা বিক্রি করুন, মালে আপনার ঘেটিস মাল, 2 নাম্বার মাল বিক্রি, এগুলি আমি কোনো সময় আমি এগুলি করি না, কারণ এগুলো আমার ইয়াতে না।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আমার ছাত্র জীবন থেকে হলে আমি নাম্বার 1 থাকবো, যদি 1 যদি না হতে পারে 2 হবো, অথবা 3 হবো, কিন্তু 5% 10 হবে না, কথা বুঝতে পারছেন?
নাম্বার 1 2 একবার।
এই জন্য আমার মালগুলা আপনি আসলে সরাসরি আপনি বুঝতে পারবেন আমাদের মালগুলো কোয়ালিটি কি, সম্পূর্ণ যে কোয়ালিটি আমরা এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখছেন কোয়ালিটি, কোয়ালিটির ব্যাপারে আমরা আপোষহীন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর থাকতেছে এই যে মাশাআল্লাহ খোকা বাবুদের জন্য নাকি? আচ্ছা,
এবং ডিজাইন কোয়ালিটির ব্যাপারে আমাদের কাছে কোনো ছাড় নাই, আমরা এগুলোর ব্যাপারে আমরা আপোষহীন।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি প্রাইস কিরকম পড়তেছে?
দেখছেন ডিজাইন এগুলি মাত্র 85 টাকায় দেখেন, দেখছেন?
অনলি 85 টাকা থাকতেছে।
এই দেখেন, এইগুলো, এই দেখেন,
ওয়াও, মেগি হাতাও সেম।
এই দেখেন মিগি হাতও আছে, এই দেখেন, এই যে মিগি হাত দেখছেন, দেখছেন?
এই যে মেগি হাতা, যেহেতু গরম সামনে মেগি হাতা চলবে নাকি?
এই দেখেন, এগুলি অনেক কালেকশন করছে এগুলা, এগুলা তো মনে করেন সিরিয়াল ধরে আমরা দিতে পারি না, যখন গরমটা শুরু হবে না আমরা মনে করেন সিরিয়াল ধরে বিক্রি করতে এগুলো।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন ওয়াও, এই দেখেন খালি ডিজাইন দেখেন একদম মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে একদম।
দেখছেন বোকা বাবুদের কালেকশন, প্রচুর কালেকশন।
আচ্ছা,
এখন দেখাবো আপনাদের রাজা বাদশাদের কিছু কালেকশন।
রাজা বাদশাদের কালেকশন নাকি?
এই দেখেন, এই দেখেন, আমি রাজা বাদশা, এই দেখেন, এই যে কোয়ালিটি দেখছেন, এই দেখেন, এই যে পোলো শার্ট দেখেন, এই যে দেখছেন কালেকশন, ডিজাইন দেখেন, এই দেখেন, দেখছেন কালেকশন।
যারা একটু শৌখিন নাকি? ওয়াও, চমৎকার থাকতেছে। এটা পোলো থাকতেছে নাকি? এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
সামনে ঈদ আসতেছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
একটু ভালো মানের প্রোডাক্ট নেওয়ার চিন্তাধারা থাকতে হবে নাকি?
এগুলো 280 টাকা মাত্র। দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন, এগুলো আছে 300 টাকায় দেখেন, হ্যাঁ, বিভিন্ন রেটে আছে, যেটা যে রেট, যেটা 20 টাকা কম পড়তে বসতে আমরা কমে বিক্রি করি, কথা বুঝতে পারছেন?
অনলি 280 টাকা থাকতেছে নাকি? আচ্ছা, অনলি 300 টাকা। এই যে কমই।
কারণ কি আপনি 280 টাকার ডিজাইন 300 টাকা পাবেন সেটা না।
এই দেখেন মাশাআল্লাহ, চমৎকার থাকতেছে।
এই যে ডিজাইন গুলো দেখেন, এই যে দেখছেন,
এই দেখেন ডিজাইন গুলি থাকতেছে একদম।
এই দেখেন কালেকশন দেখেন উপরে উঠে, এই দেখেন, দেখছেন মডেল কালেকশন, এই দেখেন এই শার্টিং দেখছেন, এই দেখছেন কালেকশন দেখছেন, এই যে শার্ট সিস্টেম সুইংলেস,
এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার থাকতেছে। আচ্ছা, এই যে দেখেন, এগুলি কোনো শিলিমিলি থাকবে না, ডাইরেক্ট একদম 250 টাকার ভিতর থাকতেছে।
না এগুলো আছে 250 টাকা মাত্র, এই যে 250 মাত্র, দেখছেন, এগুলো আছে 300 টাকায় দেখেন, খুচরা নিয়ে বেচবেন 999 টাকা খুচরা মূল্য দেওয়া আছে।
এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু দেখেন, অনলি 300 টাকার ভিতর থাকতেছে নাকি? 999 টাকা খুচরা দেওয়া আছে।
এটা আছে 250 মাত্র, 250।
250, মাত্র 250।
এই দেখেন কালেকশন। আসলে কি জুয়েল ভাই, আমরা আসলে ব্যবসা করি, আমাদের ব্যবসাটা হচ্ছে আমাদের 5টা শোরুম মার্কেটে।
আচ্ছা
ইনশাল্লাহ আমাদের আব্বা আমার দোয়ার বরকতে ইনশাল্লাহ আমাদের মাল যারা নেয় ইনশাল্লাহ বারবার আবার আসে, কথা বলছেন, বিক্রি করে লাভ করতে পারে। এটা একটা আমাদের আল্লাহ তাআলার রহমত।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সারা মার্কেটে যাচ্ছে কিনা না, কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে ইনশাল্লাহ যারা মাল নেয় ইনশাল্লাহ কম বেশি থাকে গিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে আসে মাল নেওয়ার জন্য।
সবসময় থাকে কম বেশি। আচ্ছা আচ্ছা,
আশা করে কিন্তু মালটা নেয়, মালটা নিয়ে যদি বিক্রি করতে না পারে, দুই পয়সা লাভ না করতে পারে, কিন্তু মনে একটা কষ্ট হয়।
তাহলে কিন্তু আসবে না।
এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের মালে যেন কোনো ধরনের খুঁত না থাকে, কোনো আমাদের যাতে মাল নিয়ে আমাদের বদনাম না হয়, কথা বলতে আমরা সেটা মাথায় রেখে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
ব্যবসা পৃথিবী এমন একটা জিনিস, এক সময় আমরা থাকবো না, কিন্তু আমাদের ব্যবসাটা যাতে মানুষ বলতে পারে যে এই দোকানের মালটা ভালো,
মালটা নিয়েছিলাম, মালটা নিয়ে ব্যবসা করে স্বাবলম্বী হইতে পারছি।
বিক্রি করতে পারে। আর আল্লাহর রহমতে কাস্টমার এই দোকান থেকেই টার্গেট করে যে গেঞ্জি রাসেলের কাছ থেকে মাল নেবো, ওখান থেকে টার্গেট। আপনি যদি এই মালটা আমরা 300 টাকা বিক্রি করি, 250 টাকা অন্য দোকান নিব না, এটা একটা আত্মবিশ্বাস আছে আমাদের কাস্টমারের, একটা আত্মবিশ্বাস যে আমরা 300 টাকার মালটা 300 টাকায় বিক্রি করবো, 320 টাকা রাখবো না।
একদম।
এটা কাস্টমারের আমাদের একটা আত্মবিশ্বাস সৃষ্টি করেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কথা বলেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিলে ঠকবেন না, এতটুকু বলতে পারি।
ওকে। তারপর থাকতেছে
এই দেখেন এগুলো আছে হাই কোয়ালিটি 500 টাকা রেট।
হাই কোয়ালিটির ভিতরে, ওয়াও, মানে ফেব্রিক্সটাই উন্নত মানের হবে।
এই দেখেন এগুলো আছে আপনার 280 টাকায় দেখেন।
এই যে দেখেন 280 টাকার ভিতর থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে কিন্তু 300 টাকার ভিতরে।
হ্যাঁ, এগুলো আছে আপনার 500, এগুলি বিদেশি কাপড়। এগুলো আছে 300 টাকায় দেখেন। এই দেখেন এগুলো আছে আপনার হলো 500। এই দেখেন কালেকশন দেখছেন, দেখছেন এই যে এগুলো আপনি কোনো দোকানে আপনি দেখাইতে পারবেন না, এগুলো কেবলমাত্র আমাদের কাছে পাবেন।
এই যে দেখেন ওয়াও, একদম চমৎকার সব কালেকশন নাকি?
এগুলো আছে 400 টাকায় দেখেন, দেখছেন 400 টাকা।
এই যে দেখেন এটা থাকতেছে 400।
হ্যাঁ, ডিজাইন দেখেন, পুরো কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে আপনি 300 টাকায় দেখেন, 300 টাকায়।
অনলি 300 টাকার ভিতরে।
এটা আছে মাত্র 200 টাকা, অনলি 200।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, খালি ডিজাইন গুলি দেখেন একদম ওয়াও, সুইং লেসের ভিতরে থাকবে নাকি?
280 টাকা সুইংলেস। দেখছেন এই যে এগুলো আছে মাত্র 250।
250 টাকার ভিতরে নাকি?
দেখছেন কালেকশন দেখেন, এই যে এই দেখেন 250 টাকা মাত্র, দেখছেন।
এই দেখেন মাশাআল্লাহ
এই দেখেন এগুলো আছে আপনার 300 টাকায় দেখেন, দেখছেন কালেকশন দেখছেন।
300 টাকার ভিতরে নাকি? আচ্ছা
এই দেখেন এগুলো আছে 500, দেখছেন এগুলো আছে 500 টাকা।
500 নাকি? এই যে দেখেন 500 টাকার ভিতরে নাকি?
এই দেখেন সব শোরুম কোয়ালিটি মাল। হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন দেখছেন, হাজার হাজার কালেকশন দেখছেন, ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এই দেখেন ওয়াও, আচ্ছা সুইংলেস থাকবে একদম, একদম দেখেন এখনকার আপডেট কালেকশন এগুলি নাকি?
এই দেখেন এগুলো আছে সুইংলেস, দেখছেন কালেকশন দেখেন। এই দেখছেন, হ্যাঁ এখন বর্তমানে এই মালগুলো চলতেছে, সম্পূর্ণ আপডেট হয়ে যায়। দেখছেন কালেকশন।
এই দেখেন কালেকশন গুলি দেখেন জাস্ট 250 স্ল্যাপের ভিতরে থাকবে,
এই দেখেন এগুলো আছে আপনার 250, মাত্র 250 টাকা। হ্যাঁ, এগুলো আছে আপনার 360, দেখছেন দেখছেন বোতামগুলো দেখেন, একটা বোতামের দাম দেখেন 45 টাকা, দেখছেন।
শার্টিং এর ভিতর 300, মানে মানে পোলোর ভিতরে শার্ট স্টাইলের কাটিং নাকি?
এই দেখেন কাপড়গুলা দেখেন, দেখছেন।
এই দেখেন মাশাআল্লাহ।
ব্যবসা তো আসলে অনেকেই করে, ব্যবসার কোয়ালিটি বুঝতে হবে, যে সেম ফিনিশিং গুলি বুঝতে হবে। আমাদের 5টা শোরুম বুঝতে পারছে মালের কোয়ালিটি কি পরিমাণ আমরা তৈরি করি।
আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই দেখেন, এই দেখেন ডিজাইন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন কালেকশন দেখছেন।
এই যে দেখেন জাস্ট খালি ডিজাইন হবে নাকি?
এই দেখেন, এই দেখেন, দেখছেন,
এই দেখেন ওয়াও, শুধু পাইকারি যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে কিন্তু দেখেন।
দেখছেন, এই দেখেন শুধু পাইকারি যারা এরা যোগাযোগ করবেন আমাদের সাথে। এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন
আচ্ছা এই দেখেন কালেকশন মাশাআল্লাহ,
হিউজ পরিমাণ কালেকশন। এই দেখেন ডিজাইন, এগুলি মাত্র 250।
এটার দাম থাকতেছে কত? অনলি 250 টাকা নাকি?
হ্যাঁ, এই দেখেন এখনো দেখাবো আপনাদেরকে আরো উন্নত কোয়ালিটি মাল আছে আমাদের কাছে।
মানে আরো কোয়ালিটি।
এই দেখেন
এই যে দেখেন
260 টাকা মাত্র, দেখছেন ডিজাইন।
260 ডার্কের ভিতরে নাকি? ডার্ক
এগুলো আছে আপনি মাত্র 220, দেখছেন এগুলো আছে আপনি 280 টাকা মাত্র।
220, 280 টাকার ভিতরে নাকি?
এই দেখেন আমি যেটা বলতেছি আমি কিন্তু একবার ফিক্স বলে দিচ্ছি, কারণ কি আমাদের কাছে যেটা যে রেট সে রেটে আমরা বলবো। এই দেখেন, এই দেখেন 280 টাকা, এটা আছে 260 টাকা মাত্র, এটা মাত্র 220।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার থাকতেছে কিন্তু 260 টাকা ভাই, অনলি 220 টাকা।
এই দেখেন 260 টাকা মাত্র।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু।
এই দেখেন, এই দেখেন 220 টাকা কালেকশন দেখছেন।
এই যে দেখেন স্টাইপের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ এই দেখেন এগুলো আছে আপনার 280 টাকা মাত্র।
এই যে দেখেন 280 টাকার ভিতরে।
মালগুলো দেখছেন, মালের গ্লেজ দেখবেন, দেখছেন, দেখছেন গ্লেজ গুলা, এই দেখেন মালের গ্লেজ দেখছেন, এগুলি মার্কেট কাঁপানো ডিজাইন বলা হয় এগুলো, বুঝতে পারছেন?
এই দেখেন ওয়াও, একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন থাকতেছে। সামনে যেহেতু ঈদ, একটু ভালো মানের প্রোডাক্টগুলি বেশি চলবে নাকি?
হ্যাঁ এগুলো আছে আপনার 400 টাকায় দেখেন, 400 টাকার ভিতরে দেখছেন।
400 টাকার ভিতরে। এই দেখেন
এই দেখেন এই দেখেন কালেকশন দেখছেন, চমক কালেকশন, সব চমক কালেকশন।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
এই দেখেন 400 টাকা মাত্র, 400 টাকা।
অনলি 400 টাকার ভিতরে।
এই দেখেন মানে গ্লেজ দেখেন, কাপড় দেখেন, দেখছেন মাত্র অনলি 400।
আচ্ছা, এই দেখেন অনলি 400।
এবার এই যে ব্যবসা করতে পারবেন আল্লাহর রহমতে। আপনারা যদি ঢাকা আসেন, যারা বেকার আছেন বসে থাকবেন না, সামনে একটা ব্যবসা মৌসুম আসছে, বেশি না 20 থেকে 30 হাজার টাকা নিয়ে আমার কাছে আসবেন, ব্যবসার একটা পলিসি শিখাই দেবেন ইনশাল্লাহ, ব্যবসা করতে পারবেন।
এই দেখেন, মানে যে কোনো জায়গায় যে কোনো ভাবে করলে হবে,
আর কাপড়ের ব্যবসা কিন্তু একটা রাজকীয় ব্যবসা, এটা কিন্তু ক্ষয় নাই।
ক্ষয় নাই
এমন না যে মাল নেওয়ার পরে পয়সা দেবো, এই ধরনের কোনো গেঞ্জি, অত বিশেষ করে গেঞ্জি ব্যবসাটা।
গেঞ্জির ব্যবসাটা।
কারণ আপনারা ডেলি আমাদেরকে যারা নতুন নতুন কালেকশন তাদেরকে আমরা দিচ্ছি প্রতিদিন। আমরা মনে করেন আপনার 20 পিস মাল বেচলে তার সারাদিনের কামাই হয়ে যায়, একটা মানে 50 টাকা লাভ হয়।
আচ্ছা ওকে, তারপর থাকতেছে এই যে 400 টাকার ভিতরে নাকি?
এই দেখেন একটা আছে 400 টাকা, এই দেখেন 400, এই দেখেন 400 টাকা মাত্র, দেখছেন?
মাশাআল্লাহ দেখেন অনলি 400 টাকা,
এগুলো আছে আপনার 280 টাকা মাত্র।
280 টাকা মাত্র নাকি?
এই দেখেন, হ্যাঁ এগুলো দেখেন 400, দেখছেন 400 টাকা।
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু সব থাকতেছে দেখেন, অনলি 400 টাকা,
এই দেখেন 400 টাকা, অনলি 400। এগুলো হলো 280।
280।
এই দেখেন 280 টাকা। এত ডিজাইন দেখছেন, আমাদের কাছে প্রচুর কালেকশন কিন্তু।
এই দেখেন
এই দেখেন এগুলো আছে আপনি 400 টাকা। এই দেখেন দেখছেন 400 টাকা।
অনলি 400 টাকার ভিতরে নাকি?
এই যে 400 টাকার মালগুলা কিন্তু অনেক সুন্দর করছে, দেখেন এই যে দেখছেন, দেখছেন এগুলো আছে আপনার 350।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন। এই যে একদম শুধু পাইকারি যারা নিবে তারা শুধু স্ক্রিনশট দিবেন নাকি?
দেখছেন ডিজাইন দেখেন, এই দেখেন 400 টাকা। হ্যাঁ এই দেখেন 400 টাকা মাত্র, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
এই দেখেন অনলি 400 টাকা।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
দেখছেন কালেকশন, এই দেখেন চমক কালেকশন, দেখছেন পাইকারি যারা নেবেন।
এই দেখেন শুধু পাইকারি হবে নাকি ভাই?
আর এই দেখেন এখন অনেক কালেকশন আছে জুয়েল ভাই, দেখাইলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে কিন্তু ডিজাইন দেখানো শেষ হবে না।
এই যে এগুলি সব কালেকশন থাকতেছে নাকি?
দেখছেন ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার দেখেন,
এখন দেখাবো যারা একবার কম দামের মধ্যে নিতে চান,
কম দামের ভিতরে
এগুলো আছে অনলি 120 টাকা মাত্র, 120 টাকা।
অনলি 120। এটাও পোলো টি শার্টের ভিতরে
হ্যাঁ এগুলো আছে আপনি অনলি 120 টাকা, 120।
অনলি 120 টাকা। আচ্ছা,
এই দেখেন অনলি 120 টাকা।
অনলি 120 টাকা,
দেখছেন ডিজাইন, এগুলো আছে 120 টাকা মাত্র, 120, একটা রুমালের দাম
অনলি 120 টাকা। আচ্ছা,
120 টাকা মাত্র।
সলিডের ভিতরে অনলি 120,
হ্যাঁ 120। হ্যাঁ এই দেখেন অনলি 120 টাকা, 120 টাকা।
অনলি 120 টাকা,
এই যে অনলি 120 টাকা।
অনলি 120 টাকা।